আজকের আলোচনা রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসটি নিয়ে। এই উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। এটি শুধুমাত্র এক প্রেম কাহিনী নয়, বরং একটি সামাজিক, রাজনৈতিক ও মানসিক টানাপোড়েনের প্রতিচ্ছবি। উপন্যাসটি লেখা হয়েছিল বঙ্গভঙ্গ আন্দোলনের সময়কে কেন্দ্র করে। তখন ভারতের জাতীয়তাবাদী আন্দোলন নতুন মোড় নিচ্ছিল। সেই সময়ের দেশপ্রেম, ধর্মীয় ভেদাভেদ, নারী স্বাধীনতা ও ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রশ্নগুলো এখানে চমৎকারভাবে উঠ ফুটে ওঠে। তিনটি প্রধান চরিত্র নিখিলেশ, বিমলা ও সন্দীপ। নিখিলেশ একজন উদার, শিক্ষিত ও নীতিবান জমিদার। বিমলা তার স্ত্রী, এক শিক্ষিতা কিন্তু দ্বন্দ্বময় নারী, যে ঘরের নিরাপত্তা ও বাইরের আকর্ষণের মধ্যে দোদুল্যমান থাকে। সন্দীপ এক চৌকস কিন্তু কপট জাতীয়তাবাদী, যার কথায় বিমলা প্রথমে মুগ্ধ হয়। গল্পের শুরুতেই নিখিলেশ ও বিমলা এই দুজনকে আমরা সবচেয়ে ভালোভাবে পাই। নিখিলেশ শিক্ষিত জমিদার, তার স্ত্রী বিমলা সুন্দরী শিক্ষিতা কিন্তু গৃহস্থালীর সীমাবদ্ধ জীবনে আটকে থাকা এক নারী। নিখিলেশ চায় বিমলা যেন শুধু ঘরের ভিতর বন্দী না থাকে। তিনি তাকে বলেন, তোমার চোখে শুধু আমাকেই দেখো না বিমলা, বাইরের দিকেও তাকাও। এইভাবেই নিখিলেশ নিজের জীবনে এক বিপদের দরজা খুলে দেয়, ঘরের মধ্যে নিয়ে আসে বাইরের উপস্থিতি। সন্দীপের আগমন হয়। একদিন নিখিলেশ তার বন্ধু সন্দীপকে তার বাড়িতে নিয়ে আসে। সন্দীপ বাগ্মী, আবেগপ্রবণ ও চরম দেশপ্রেমিক। সে স্বদেশী আন্দোলনের নেতা, বিদেশি জিনিস বর্জন করে দেশি জিনিস ব্যবহার করার প্রচার চালায়। তার বাগ্মিতার গুণে বিমলা প্রথমে তার কথায় খুবই মুগ্ধ হয়। সে ভাবে, এত বড় দেশপ্রেমিক, এমন মহৎ মানুষ, এমন উৎসাহ যার মধ্যে যেন সে আগে কখনো দেখেনি। ধীরে ধীরে বিমলার মনে এক নতুন আকর্ষণ জন্ম নেয়। ঘরের নিখিলেশ ও বাইরের সন্দীপের মধ্যে তার মন দুলতে থাকে। বিমলা একদিকে নিজের কর্তব্যপরায়ণ স্ত্রীসত্তা, অন্যদিকে সন্দীপের আবেগময় কথায় জেগে ওঠা যেন নারী সত্তা। সে ভাবে, দেশের জন্য ত্যাগ করাই বোধ হয় সত্যিকারের মহৎ কাজ। কিন্তু পরে বুঝতে পারে সন্দীপের দেশপ্রেমের আড়ালে আছে লোভ, স্বার্থ আর প্রলোভন। নিখিলেশ কখনো জোর করে না। সে বলে, দেশের প্রেম যদি মানুষকে ঘৃণা করতে শেখায় তবে সে প্রেম নয়, পাপ।
সে শান্তভাবে নিজের নীতি ধরে রাখে, যদিও এতে তার ক্ষতি হয়। যখন গ্রামে দাঙ্গা শুরু হয়, সে তবুও মানুষকে রক্ষা করতে যায়, আর সেই জায়গায় গিয়ে নিখিলেশ শহীদ হয়। শেষ দৃশ্যে দেখি নিখিলেশের মৃত্যুর খবর শুনে বিমলার ভিতরটা ভেঙে পড়ে। সে বুঝতে পারে সে যে বাইরের দিকে ছুটেছিল সে বাইরেই সব হারিয়েছে, স্বামী, শান্তি আর নিজের আত্মা। শেষে বিমলা বলে, আমি ঘর ছেড়ে বাইরে গিয়েছিলাম, কিন্তু আজ বুঝলাম ঘরই ছিল আমার আশ্রয়, আমার সত্য। ঘরে বাইরে শুধু প্রেমের গল্প নয়, এটি একটি নারী জাগরণেরও আত্মকাহিনী। ঘরে বাইরের মূল থিমটা এরকম, মূলত ঘর এবং বাইরের দ্বন্দ্বের এক ধরনের প্রতীক হয়ে ওঠে ঘরে বাইরে উপন্যাস। ঘর মানে আত্মিকতা, নৈতিকতা, শান্তি, আর বাইরে মানে ক্ষমতা, লোভ ও আত্মপ্রতিষ্ঠার প্রতি আকর্ষণ। বিমলার জীবনে এই দুই জগতের সংঘাতই উপন্যাসের প্রাণ। রবীন্দ্রনাথ দেখান, কেবল বাহ্যিক দেশপ্রেম নয়, অন্তরের মুক্তি আরও বেশি জরুরি। নারী স্বাধীনতার প্রসঙ্গে বলতে গেলে তিনি প্রথম এই উপন্যাসে দেখান, নারী চিন্তা করতে পারে, ভুল করতে পারে, আবার আত্মসমালোচনাও করতে পারে। এখানে নারী শুধু ভালোবাসার বস্তু নয়, বরং এক স্বাধীন আত্মা। আর রাজনীতি ও নৈতিকতার প্রসঙ্গ থেকে যদি বলি, সন্দীপের রাজনীতি ছিল উত্তেজনাপূর্ণ ও স্বার্থপর, আর নিখিলেশ ছিলেন যুক্তিবাদী, মানবিক। এই দুই ধারার সংঘর্ষ সবসময় প্রাসঙ্গিক রাজনীতিতে। ভাষার ক্ষেত্রে উপন্যাসটি সহজ, কাব্যিক ও দার্শনিক। তিনজন তিনজন মানুষের ডায়েরি আকারে প্রথম পুরুষের বর্ণনায় লেখা এই উপন্যাসটি। ঘরে বাইরে একদিকে প্রেম, অপরাধবোধ ও মুক্তির গল্প, অন্যদিকে রাজনীতি, সমাজ ও নৈতিকতার প্রতিচ্ছবি।